আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রয়াত হলেন ষাটের দশকের কিংবদন্তি ফুটবলার সনত শেঠ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরানব্বই বছর। উনিশশো বত্রিশ সালে পানিহাটি এন ব্যানার্জি রোডের বাড়িতে জন্ম হয় তার। পড়াশোনায় খেলাধুলার মধ্যে দিয়ে বেড়ে ওঠা সনত শেঠের ফুটবল অন্তপ্রাণ ছিল সনদবাবুর। কলকাতার তিনটি বড় ক্লাব সহ দেশের প্রতিনিধিত্ব করেছেন বহুবার। আজ সকাল দশটা চল্লিশ নাগাদ বার্ধক্যজনিত রোগের ইহলোকের সমস্ত মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছে পানিহাটির সকলের প্রিয় সনত কাকু। তার মৃত্যুতে গভীর শোকের ছায়া পানিহাটি এন ব্যানার্জি রোড সহ গোটা ফুটবল মহল। এদিকে ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিনিধি দল মরদেহ ক্লাবের পতাকা দিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানালেন। রাজ্যের ক্রীড়ামন্ত্রী ফোন করে সমবেদনা জানিয়েছে পরিবারের সনদবাবুর পরিবারকে। সমবেদনা জানাতে তার বাড়িতে আসেন পানিহাটির বিধায়ক তথা রাজ্যের বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, আসেন পানিহাটির পৌরসভার মুখ্য প্রশাসক মলয় রায় এবং উপ মুখ্য প্রশাসক সোমনাথ দে সহ অগণিত অনুগামীরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
কিন্তু আসতে পারলো না, বড় মা মারা গেছে খবর এলো।
ইয়ে জয় মারা গেছে।
সোমবার।
ওরা এখন অসুস্থ চলছে।
হ্যাঁ, মায়ের অসুখ হয়েছে।
ওটা বলছে মেজদিরও বলছে শরীর ভালো।
ওই ঘরেও অনেক।
ওই বলছি তাই জন্য এই ঘরটা দেখে নে তাহলে।
হোয়াটসঅ্যাপে তোমার নাম্বারটা আমায় দেখাও।
আস্তে আস্তে।
এখানে বসে আজ আমি নেই, সিপাহী নেই।
ও খুব ভালোবাসো।
এখানে খাবার দিয়ে চলে গেছে। তখন হয়তো তিনটে সাড়ে তিনটে বাজে, আমাকেও ছাড়ছে না। আর অবস্থা আমার দেখো,
এই ঘরটা।
ঘরে সত্তর বছর হয়ে গেছে। এরকম ভাবে হাত ধরে এরকম ভাবে দুজন ওদিকে একজন দেখে চিন্তা করতে পারো এরকম আমি তো গঙ্গার জল ছাড়তো।
ঠিক আছে।
একটু আগে বাংলার ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা হলো, উনি বলছিলেন যে ওকে যদি দুটো ক্লাবে নিয়ে যাওয়া হয়, ইস্টবেঙ্গল ও মোহনবাগানের ক্লাবে, কিন্তু সন্দীপ এখানে রয়েছে, ওর বড় সন্তান, তারা বলছে না, এত বছর পর আর কলকাতার মাঠে যেতে চায় না। সনৎ শেঠ নেই এ কথা যে কোনো খেলোয়াড় শুধু নয়, পানিহাটির মানুষ তো বিধ্বস্ত হবেই। এ মহিরুহ পতনের মতো, পর্বতের পতনের মতো। বাংলার খেলার জগতে যারা বাংলাকে ভারতে প্রতিষ্ঠা করেছে এবং ভারতবর্ষের খেলোয়াড়দের কাছে বাংলাকে প্রতিষ্ঠা করেছে, সনৎ শেঠ তাদের অন্যতম।
ওনার tv খুলে দেন, দেখতে পাবে, সরাসরি দেখা।
তিনি ভারতবর্ষের সব
নাহলে আমি একবার একবার আয়।
nine eight three nine eight three one zero হ্যাঁ সিক্স। তোমার পুরো নাম কি? সন্দীপ। সন্দীপ সন্দীপ শেঠ। শুধু দুঃখ নয়, এক মহিরু পতনের মতো পানিহাটির মানুষের কাছে। তিনি শুরু করেছিলেন পানিহাটি স্পোর্টিংয়ের মাঠ থেকে। আমার সেদিনের কথা, স্বরাজ ঘোষ, শকুদা এবং সনৎ শেঠ, এরা যেভাবে বাংলার খেলাকে একজন গোলি হিসেবে তো ভারতবর্ষের সুনাম অর্জন করেছিলেন। সনৎ শেঠ গোলে কে গোল দেবে, বাংলার যত বড় প্লেয়ারই থাকুক না সবাইকে ভাবিয়ে তুলত। সেই সনৎ শেঠ বাংলার গর্ব, ভারতের ফুটবল জগতের গর্ব, আমার পানিহাটির গর্ব। আজকে তাকে আমরা হারিয়েছি, কিন্তু আমরা চিরদিন তাকে আমাদের হৃদয়ে রাখবো, কারণ ফুটবলকে মানুষের কাছে জনপ্রিয় করে রাখার জন্যে, খেলোয়াড়দের কাছে জনপ্রিয় করার জন্যে যদি কারো অবদান থাকে, সনৎ শেঠ তাদের অন্যতম। আমি চেষ্টা করব তার নামে এখানে যে আমাদের স্টেডিয়াম একাডেমি হবে, সনৎ শেঠের নাম সেখানে প্রতিষ্ঠা করতে আমি চেষ্টা করব। আর তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা। এইমাত্র sports মিনিস্টারের সঙ্গে আমার কথা হলো, ওর ছেলেকেও বলেছিল যে উনি যদি ওনার পার্থিব শরীর যদি নিয়ে যায় মোহনবাগান ক্লাবে বা ইস্টবেঙ্গলে, তারা ওখানে থাকবেন। কিন্তু
বলছি যে বলছি যে কি মানে কি হয়েছিল আপনার বাবার?
বাবার শারীরিকগতভাবে বাবা খুবই সুস্থ ছিলেন, সুগার প্রেশার কোনো কিছুই কিছুই ছিল না। ইভেন পালস অক্সিমিটারে আমরা অক্সিজেন লেভেলও নাইনটি ফাইভের কাছাকাছি ছিল। বাবা হঠাৎ করে দশমী থেকে বার্ধক্যজনিত ব্যাপারে মাসেল একদম ছেড়ে যায়। তো তারপর থেকে আমরা সেবা করতাম, মানে নিজের কাজটা নিজেই করতে ভালোবাসতেন। তো তারপর থেকে দশমীর দিন থেকে উনি আর নিজের কাজ করতে পারতেন না। তারপরে আমাদের সহযোগিতায় এই এতদিন আমরা সেবা পেয়েছেন বাবা। প্রতি মুহূর্তেই বলতেন যে আমাকে আর কত
কত করবি?
সেবা করি কি।
কত করবি, সব সময় বলতো ছেলেকে, সব সময় বলতো
যাই হোক, মানে বাবার মৃত্যুর পরে আর আপনাদের সঙ্গে আমার মানে এই ব্রিফগুলো পারছি না বলতে।
ঠিক আছে, বাবা তো একজন বড় মানে ফুটবলার, মানে বড় মাপের খেলোয়াড় ছিলেন,
বড় মাপের কিংবদন্তি,
হ্যাঁ হ্যাঁ,
কি বললেন বাবার সেই দিনগুলোর কথা?
কিছু পুরনো স্মৃতি।
বাবার দিন বলতে দেখুন, আমি এর আগেও বললাম, বাবা সিক্সটি এইটে খেলা ছেড়েছে, আমি সেভেন্টি থ্রিতে জন্ম নিয়েছি। এবার সংবাদ মাধ্যম, কিছু আগেকার পুরনো ছবি, এটা ছাড়া লোকের মুখে শোনা যেটা বাবার কাছে গল্প, এছাড়া আমি বাবার আর কিছু সম্মান এই মোহনবাগান, ইস্টবেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকেও অনেক সম্মান দেওয়া হয়েছে বাবাকে।
বাবার মুখে গল্প।
আমাদের সিএম মমতা ব্যানার্জিও উনি অনেক সম্মান দিয়েছেন, প্রতি জ্যোতি বসুর থেকেও ওনার পাওয়া সবই কিছু স্মৃতি হয়েই থাকে।
জ্যোতি বসুও দিয়েছিলেন।
এবং আজকে এই শেষ মোমেন্টে আর মানে কি বলবো, আমি খুবই শোকাহত আমার মাথার ওপর থেকে।
মৃত্যুকালে কত বয়স হয়েছিল?
দেখুন, থার্টি টু থেকে যদি আপনি দেখেন অ্যাজ পার আধার কার্ড, তাহলে নাইনটি প্লাস হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমার মানে যেটা আর কি সবার থেকে মুখ থেকে শোনা, যেটা নাইনটি থ্রি নাইনটি থ্রি।
বলছি যে রাজ্য সরকার থেকে কোনো ফোন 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 এসেছিল?
হ্যাঁ, অবশ্যই নির্মল ঘোষ উনি এসেছিলেন, উনি এসে এইমাত্র সবার সঙ্গে আমার সঙ্গে
আমাদের থেকে উনি বেশি সুস্থ, উনি এক্সারসাইজ করতেন শুয়ে শুয়ে, উনি পায়ের জোর খুব একটা ছিল না, মানে পায়ের প্রবলেম ছিল, নিজে লাঠি নিয়ে হেঁটে হেঁটে বাথরুমে যেতেন, জামা কাপড়ও কাচতেন, মানে খুব খুব নিজের কাজ নিজে করতে ভালোবাসতেন। সবসময় বলতেন যে আমি আমার কাজ করব, আমাকে কেউ করে দিতে।
মনের জোরটা খুব
মনের জোর সাংঘাতিক, সাংঘাতিক মনের জোর ছিল।
ভীষণভাবে ছিল, ভীষণ
আর খুব গান গাইতে ভালোবাসতেন, সারাদিনই গান গাইতেন, আর খুব মিনিংফুল হিসেবে গানটা গাইতো, পরিস্থিতি বুঝে সেইখানে কোন গানটা পুট করা যায় সেইভাবে বাবা খুব ভালো করে গান গাইতেন।
কি স্মৃতি মনে পড়ছে? এমন কোনো স্মৃতি মনে পড়ছে আপনার?
সব সময় তো মনে পড়বে, তো এটা তো ভোলার নয়। খাওয়া দাওয়া, রান্না বান্না, এই এই খাওয়া ভালো, কোনো সময় নুডলস করে দিলাম, কোনো দিন ফ্রাইড রাইস করে দিলাম, কোনো দিন বিরিয়ানি করে দিলাম, সেটা খুব খুব আনন্দ সহকারে খেতেন, খেতে খুব ভালোবাসতেন। কিন্তু এই শেষের দিকে বাবার খাওয়াটা একদম কমে গেছিলো। দই ভাত লাস্টের দিকে দই ভাত একটুখানি, হয়তো গত রবিবারও উনি মাটন দিয়ে একটুখানি এক পিস মাটন দিয়ে ভাত খেয়েছেন, খুব ভালোভাবে খেয়েছেন। এই এই রকম। আর রাত্রিবেলায় শুধু দুধ খেতেন।
কি ক্রীড়া জগতে উনি নক্ষত্র ছিলেন।
হ্যাঁ, আমরা তো ছোটবেলা থেকেই মানে ওনার তো দেখিনি খেলা, আমাদের শুনেছি প্রচুর গল্প বাবার শোনা, ওনার রাশিয়া যাওয়ার গল্প, আফ্রিকা যাওয়ার গল্প, নানা রকম ছবি, নানা রকম আমরা শুনেছি ছোট থেকে। এই শুনেই আমরা যা, আমরা তো খেলা দেখিনি। সকালবেলাতে এগারো দশটা চল্লিশ নাগাদ ওনার হঠাৎ করে ব্লাড ভমিট করেন। ব্লাড ভমিট করার পরে মানে প্রাণটা বেরিয়ে যায়, একটা স্ট্রোক মতো হয়ে যায় হঠাৎই।
একটা স্ট্রোক,
আজ সকালেও কিন্তু আমার বড় মেয়েকে গুড মর্নিং উইশ করেছেন। আর খুব নিজে খুব ক্লিন থাকতে ভালোবাসতেন। আমাদের যে দিদি সহায়িকা, আমাদের যিনি দেখতেন বাবাকে সেবা করতেন, আমরা দেখতাম উনি ক্লিন শেভ করে দিলে, সুন্দর করে চান করে দিলে, মাথা চুল টুল কেটে।
আমি ইস্টবেঙ্গল ক্লাবের গ্রাউন্ড সচিব।
হ্যাঁ, প্রধান সচিব শুনলাম যে উনি দশটা চল্লিশে আজকে পরলোক গমন করেছেন। সেই জন্যে ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে আমাকে আসতে বলা হয়েছে। যেহেতু আমি নর্থে থাকি, আমি বরানগরে থাকি, যার জন্য আমাকে আসতে বলা হয়েছে। এসে ওনাকে দিয়ে গেলাম। এর আগে ওনার বাড়িতে আমি এসেছি, ওনাকে যখন সম্বর্ধনা দিয়েছিল ক্লাব থেকে, তখনই ওনার বাড়িতে আমি এসে ওনাকে নিয়েও গিয়েছিলাম। তো এখন এই উনি যখন খেলেছেন তখন আমি খেলা দেখতে পারিনি ওর কোনো দিনও। ওনার এই ষাটের দশকে উনি তো গোলকিপার ছিলেন, আমি আটষট্টিতে খেলা দেখা শুরু করেছি। এটা আমার দুর্ভাগ্য যে ওনার কাছে আসতে পেরেছি, কিন্তু অথচ ওনার খেলা দেখতে পারিনি।
বলছি, ক্রীড়া জগতে কতটা ক্ষতি হলো?
ক্রীড়া জগতে তো এইরকম নক্ষত্র পাওয়া যাবে, এরকম নক্ষত্র পাওয়া যাবে। এবার চিন্তা করুন যে কতটা ক্ষতি হতে পারে।
আপনারা আপনাদের ক্লাবের তরফ থেকে কোনো কি মানে ওনার স্মৃতির উদ্দেশ্যে কোনো কি উদ্যোগ নেবেন?
ওনার আমরা ওনাকে এর আগে নিয়ে গিয়ে ক্লাবে সম্বর্ধনা দেওয়া হয়েছিল। এবার ভাবনা চিন্তা করবে আমাদের ক্লাবের যারা সিনিয়র রয়েছেন, প্রণব দাসগুপ্ত।
উনি এসে এইমাত্র সবার সঙ্গে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।